টাকার প্রয়োজন একটা ইঞ্জেকশনের জন্য, সেটা আমরা অনেক।
হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ইলা, আমিও খুব ভালো আছি। আমি যাচ্ছিলাম একটা প্রোগ্রামে, জিৎ আসবে, তো জিৎকে আমি দেখতে যাচ্ছিলাম। তো ওখানে গিয়ে দেখি তিনটে ছোট ছোট বেবি, মানে শুনি, আশা করি তোমরা সবাই শুনেছো, তিনটে বেবি খুব একটা বিরল রোগে আক্রান্ত আছে। তো বিরল রোগটি সারাতে গেলে 16 কোটি টাকা লাগবে। তো 16 কোটি টাকা আমরা মানে সবাই যদি একটু একটু করে সাহায্য বা হেল্প করি, তো 16 কোটি টাকা উঠে যাবে। তো তোমরা সবাই প্লিজ একটু সবাই সহযোগিতা করো এবং সাহায্য করো। তো এই প্রোগ্রামে একটি বাচ্চা এসেছিলো, তার নাম আদ্রিকা না কি নামটা বেশ ভুলে গেলাম। তোমরা প্লিজ আদ্রিকা আর দুটো বেবিকে সবাই একটু সাহায্য করো, কিছু যার যেটুকু সামর্থ্য সবাই প্লিজ একটু সামর্থ্য দিয়ে সবাই একটু সাহায্য করো বন্ধুরা প্লিজ।
তার এত বড় একটা রোগ হয়েছে, তো তার জন্য তার 16 কোটি টাকার প্রয়োজন একটা ইঞ্জেকশনের জন্য। সেটা আমরা অনেকেই ফেসবুকে লাইভে দেখেছি, অনেকেই শুনেছি বা দেখেছি। তো আমার তরফ থেকে সকলের জন্য বা সকলের তরফ থেকে আমার মনে হয় রিকোয়েস্ট যে আমরা যে যতটুকু পারি দিয়ে তাকে সাহায্য করব, যাতে বাচ্চাটি সুস্থ হতে পারে।
সাথে আমাদের কাছে আরো দুটো নাম এসেছে।
আরো দুটো নাম আছে।
একটা হচ্ছে হালিশহরের আদ্রিকা গাঙ্গুলি, আর রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে মঞ্চে আদ্রিকা গাঙ্গুলির পরিবার রয়েছেন।
মঞ্চে আছেন আদ্রিকা গাঙ্গুলির পরিবার। তো
এই ছোট্ট শিশুটি এই বিরল রোগে ভুগছেন, যার ওষুধের একটা ইঞ্জেকশনের মূল্য 16 কোটি। তাই আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা এদের কিউআর কিংবা ব্যাংকের ডিটেলস বলে দেবো।
আপনারা যে যতটুকু পারবেন ততটুকু দিয়ে সাহায্য করুন।
সাথে সাথে আমাদের এই কাউগাছি, একদম পাশে কাউগাছি, কাউগাছি দুইয়ের একটা বাচ্চা শিশু সীমা মণ্ডল, সেম সীমা মণ্ডল তার মায়ের নাম, আদ্রিতা, আদৃতি মেয়েটার নাম আদৃতি। সেই আদৃতিও একই রোগে আক্রান্ত। আমরা এই তিনজনকে এই মুহূর্তে আমাদের তিনজনের নাম এসেছে সারা বাংলা থেকে। আমরা এই তিনজনের জন্যই তার যে এই দুরারোগ্য রোগের যে চিকিৎসা, সেই চিকিৎসা করার যে আর্থিক সাহায্য করার জন্য আপনাদের কাছে জগদ্দল উৎসব ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে আবেদন জানাচ্ছি। আমরা ভগবানের কাছে কামনা করছি এরা তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের সমাজের একজন প্রতিনিধি হোক। এই আবেদন আপনাদের কাছে রাখলাম। আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এই তিনটে শিশুর কাছে। আমরা ব্যাংক ডিটেলস আমাদের চেষ্টা করব এনাদের ফেসবুক পেজের নাম্বার ডিটেলস আমরা আপনাদেরকে পৌঁছে দেওয়ার জগদ্দল উৎসব ওয়েলফেয়ারের মাধ্যমে।
তো চলুন আমরা অনুষ্ঠানে ফিরি। তো দুদিকের।